তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মগরাহাটে। তো আজকে মগরাহাটে আপনাদের বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখেছি। তার মধ্যে তোমার এক পেয়ার ইয়া মানে রিয়ার পায়রা আছে। আমিও অনেকদিন পরে তোমার মগরাহাটে দেখলাম, আমার পেয়ারটা খুবই সুন্দর লাগলো, আমারও ভালো লাগলো। আপনারা দেখে বলবেন যে পেয়ারটা আপনাদেরও কেমন লাগলো। এটা হলো তোমার উদার পেয়ার। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে পায়রাটা তোমার কেমন। আর লালদমও দেখিয়েছি, কালদমও দেখিয়েছি, ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার পাঁচ হাজার হতে আর বেশি বাকি নেই, আর কিছু তোমার মানে চল্লিশটা মতো সাবস্ক্রাইবার হলেই তোমার পাঁচ হাজার কমপ্লিট হয়ে যাবে। তো তাই জন্য বলছি আপনারা তাড়াতাড়ি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে তোমার সবসময় সেলের ভিডিও আসে কম দামে, তো তাই জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা তোমার ফেসবুক পেজটাকে ফলো করেননি আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিন। তো বেশি বকবো না, চলো বেশি নয় ভিডিওটাকে স্টার্ট করা যাক। এখন তোমার রানাদা এক পেয়ার উদার পেয়ার বললে না?
হ্যাঁ, উদা পেয়ার আছে।
তো এখন রানাদা তোমার এক পেয়ার উদার পেয়ার ধরে নিয়েছে। শুধু কালারগুলো দেখুন, খুবই সুন্দর কালার আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এই ধারে একটা নর আছে, এই ধারে একটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখগুলো দেখিয়ে দিচ্ছি। আর ঠোঁটগুলো পুরো একদম ছোট্ট ছোট্ট ঠোঁটের আছে। এটা নর বললে না? এটা তোমার নরটা আছে, উদা নর। চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। ঠোঁটের কোয়ালিটিটাও দেখুন পুরো একদম ছোট্ট আছে। আর এটা তোমার মাদাটা আছে, ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা পুরো একদম গ্যারান্টি আছে।
হ্যাঁ, একদম গ্যারান্টি দেবে।
এটা তোমার মাদাটা আছে। এই পেয়ারটার কত টাকা দাম রেখেছে?
পেয়ারটা চার হাজার টাকা পড়বে।
এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে চার হাজার টাকা। একদম না বার্গেনিং চলবে?
একদম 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 একদম।
একদম। এই পেয়ারটা তোমার একদম চার হাজার টাকা দেখে রেখেছে। শুধু পেয়ারটা দেখুন। তো দাদার নাম্বার আমার কাছে আছে, আমি নাম্বার দিয়ে দেবো। কারো যদি লাগে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ছাড়া দিই। তো এটা তোমার মাদাটা আছে, এটা তোমার নটটা আছে। খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। কালদমটা একটু দেখো। তো কালদমটা সিঙ্গেল আছে না এগো?
হ্যাঁ, সিঙ্গেল আছে নর।
তো এখন তোমার একটা সিঙ্গেল কালদমার নর ধরে নিয়েছে। তোমার সিঙ্গেল কালদমার নর, আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা কী কালদম আছে? এটা
এটা এলাহাবাদ কালদম আছে।
এলাহাবাদি কালদম। এটা তোমার এলাহাবাদি কালদম আছে, সিঙ্গেল নর আছে। আর দুমটা একটু খোলা দেখি, একদম বাঁধা তো। তো দুম দেখতে পাচ্ছ পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে কালদমটার। তিরাও বাঁধা, তিরাও তোমার বাঁধা আছে। এই কালদমটা কত টাকা দাম রেখেছে?
কালদমটা বাইশশো টাকা পড়বে।
এই কালদমটা তোমার সিঙ্গেল দাম রেখেছে বাইশশো টাকা। একদম পুরো একদম ফ্রেশ কালদম আছে। ছাড়া দেখি একটু। তো আমি আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ কালদম আছে, বাইশশো টাকা দাম রেখেছে। তো আমি দাদার নাম্বারটা দিয়ে দেবো, কারো যদি লাগে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এ কি ম্যাড্রাস আছে এটা?
এটা কালপেটি আছে।
কালপেটি ম্যাড্রাস। এটা তোমার কালপেটি ম্যাড্রাস আছে, সিঙ্গেল একদম তোমার লং সাইজের পায়রা আছে, দেখতে পাচ্ছ। এটা তোমার সিঙ্গেলে কেমন দাম রেখেছো?
এটা সিঙ্গেল। হ্যাঁ না, ফোন পে নেই। সিঙ্গেল নটটা হাজার টাকা পড়বে।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে তোমার হাজার টাকা। আর ছাড় দেখি। তো সিঙ্গেল নর আছে একদম লং সাইজের, তোমার সিঙ্গেলের দাম রেখেছে হাজার টাকা।
তো এবার আপনাদের এক পেয়ার লালদম দেখাচ্ছি। ফার্স্টে তোমার নটটা ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমার লং সাইজের নট আছে, আর চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই হলো তোমার ডানা, ডানায় তোমার দুটো একটা করে পর লাল আছে, ওটা মনে হচ্ছে দশক কমপ্লিট হয়ে গেছে, ওটা মনে হচ্ছে লালই থেকে যাবে এপাশে দেখতে পাচ্ছ। আর দুমটা আপনাদের আমি ভালোভাবে খুলে দেখিয়ে দিচ্ছি, দুম পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে, দেখতে পাচ্ছ। এটা তোমার নটটার দুম আছে, তো পুরো একদম ধরতে গেলে ফ্রেশই পায়রা আছে, একটা দুটো তোমার ডানায় কাটি লাল আছে। আর এই হলো তোমার পাঞ্জা, নোকের কালার আর ঠোঁটের কালার পুরো একদম সেম আছে, পেয়ার আছে। আমি আপনাদের নর মাদাটা দেখিয়ে দেবো। তো এটা তোমার নটটা আছে, স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আর এবার মাদাটা ধরে নিচ্ছি। তো ডিম বাচ্চা দাদা বললো পুরো একদম ওকে আছে, কাদের পায়রা আছে। তো দেখতে পাচ্ছি এটা তোমার মাদাটা, আর তোমার এই পেয়ার দুটো উড়ানো পেয়ার আছে, কেন রানিং পেয়ার আছে, ধরলাম দেখলে মানে দেখলাম যখন বুঝতে পেলাম। এটা তোমার মাদাটা, মাদাটা তোমার ডানা কাটি কোনো লাল নেই, দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ পায়রা আছে। আর এই পাশের ডানাটা দেখতে পাচ্ছ একটা দুটো, ওটা তোমার দশক যখন দু দশক কমপ্লিট করবে ওটাও পড়ে যাবে। আর মাদাটার দুম দেখতে পাচ্ছ পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে। আর পেয়ারটার তোমার জোড়ার দাম রেখেছে সাড়ে চার হাজার টাকা। তো সাড়ে চার হাজার টাকা দাম রেখেছে বলে যে সাড়ে চার হাজার টাকায় বিক্রি হবে ওটা নয়, সাড়ে চার টাকা সাড়ে চার হাজার টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি দুজনের। এই হলো তোমার দুজনের স্ট্যান্ডিং, আর ডিম বাচ্চা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। লাল দমগুলো স্ট্যান্ডিং আপনাদের বাইরে থেকে আর একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যেটা তোমার সামনে আছে ওটা নটটা আছে, পেছনে যেটা আছে ওটা তোমার মাথাটা আছে। আর পেয়ার দুটো বেশিরভাগ বাচ্চাও করেনি, সবে দু এক পেয়ার মতো বাচ্চা করেছে। আর যার পেয়ার ছিল সে তোমার উড়াতেও একদম রানিং পেয়ার আছে। তো আপনারা নিয়ে গেলে ডিম বাচ্চাও করতে পারবেন, উড়াতেও পারবেন, দুদিক থেকে আপনারা দুটো ফেসিলিটি পেয়ে যাবেন। আর কায়দার কাছে সবসময় লালদম আর কালদম এই শীতকালে অ্যাভেলেবেল থাকে। তো আপনারা মগরাহাটে আসলে অবশ্যই দাদার কাছে আসবেন, কালদম পেয়ে যাবেন, লালদম পেয়ে যাবেন, তোমার চিনি কালদমও পেয়ে যাবেন, সব রকমের পায়রা পেয়ে যাবেন। তো এবার আপনাদের কালদমও দেখাবো, কালদমও আছে দাদার কাছে। তো লালদমগুলো আপনাদের খাঁচার বাইরে থেকে আরেকবার শখ করে দিচ্ছি। আর এখানে তোমার এক পেয়ার টেডি আছে। তো ফার্স্টে আপনাদের কালদম লালদম দেখালাম, এখন তোমাদের কালদম দেখাচ্ছি। এটা তোমার নটটা আছে, কালদম আর নর আছে, দেখতে পাচ্ছ চোখগুলো। তো ফ্রেশ কোয়ালিটির চোখ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এদেরও বেশি বয়স হয়নি, দেখতে পাচ্ছ তোমার এই তোমার সবে দশক কমপ্লিট করেছে, দু দশকে পড়েছে নটটা। এই হলো তোমার নটটার ডানা। আর দুমটা আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি, দুমটা পুরো একদম তোমার বাঁধা আছে।
লোক নেই গো।
আর এই হলো তোমার পাঞ্জা, তো পুরো একদম ফ্রেশ কোয়ালিটির পায়রা আছে। আর তিরাও পুরো একদম বাঁধা আছে, দুমও বাঁধা আর তিরাও বাঁধা। তো কালদম লালদমের তিরাটা দেখে অবশ্যই আপনারাও দেখে নেবেন। আর এটা তিরাটাও পুরো একদম বাঁধা আছে। এবার আপনাদের আমি নটটা দেখিয়ে দিচ্ছি, কালদমার নটটা, এ সরি আপনাদের মাদাটা দেখালাম, এবার কালদমার নটটা দেখাচ্ছি। এটা তোমার কালদমার মাদাটা আছে, দেখতে পাচ্ছ। তো মাদাটা তোমার বেশি বয়স হয় না, এখন তোমার দশক কমপ্লিট করে নে। তো যখন দশক কমপ্লিট করবে, এই ঘাড়ে যে একটু একটু কোনো ছিটগুলো আছে ওটা তোমার পুরো একদম পড়ে যাবে, দেখতে পাচ্ছ। এই হলো তোমার ডানা। আর এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে আড়াই হাজার টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। তো মাদাটার দম মানে নটটার তুলনায় অতটা ভালো নয়, কিন্তু চলার মতো, বাচ্চা তোমার মোটামুটি ফ্রেশই আসবে, দেখতে পাচ্ছ মাদাটার দম। এখন তোমার আর এক পেয়ার কালদমার নর ধরে নিয়েছি, পুরো একদম তোমার লং সাইজের কালদমার নর আছে, দেখতে পাচ্ছ একদম বিগ সাইজের পায়রা আছে। চোখটা আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটা তোমার সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছ ডানা পুরো একদম ফ্রেশ, মাথার কাঠিও তোমার কালো নেই, পুরো একদম ফ্রেশ পায়রা আছে কালদম নটটা। আর এপাশের ডানাটা আপনাদের আমি দেখিয়েছি, এই হলো তোমার এপাশের ডানা। তো ডানা প্রত্যেকটা পায়রা কাঁচি করা আছে, দুমটা আপনাদের আমি ভালোভাবে খুলে দেখিয়ে দিচ্ছি। এই হলো দুম, পুরো একদম দেখতে পাচ্ছ গোড়া থেকে বাঁধা আছে দুমটা। আর এই পায়রা তোমার সিঙ্গেল দাম রেখেছে দু হাজার টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। এই হলো তোমার পাঞ্জা, দেখতে পাচ্ছ। তো তিরাও মোটামুটি বাঁধাই আছে, দু হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। একদম লং সাইজের কালদমা পায়রা আছে। তো অনেকেই খোঁজেন যে কাঠলাল পায়রা, তো আজকের আপনাদের মগরাহাটে এক পেয়ার উদা পায়রা দেখালাম, ওই পেয়ারটাও আমার খুব ভালো লাগলো, আর এই কাঠলালের পেয়ারটাও আমার খুব ভালো লাগলো। এইগুলোই তোমার একদম অরিজিনাল কাঠলাল যেগুলোকে বলা হয়। তো নর্মাদা একদম লং লং সাইজের আছে, এটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার মাদা আছে, ওই দিক থেকে তোমার কায়ের দাও চলে এসেছে। আর এটা তোমার মাদাটা আছে, দুটোই তোমার ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। আর পায়রাটা তোমার ডিম তাড়ছে। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে হাজার টাকার আগে বলেছি, এই দুটো তোমার কাদেরদার পেয়ার না, এইগুলো তোমার সুরাজদার পেয়ার কাদেরদার কাছে তোমার রেখেছে। এখন যেই আপনাদের ছাপকার পেয়ারটা দেখাচ্ছি, এরকম লং লং সাইজের তোমার ছাপকা আপনারা কোথাও দেখতে পারবেন না, এগুলোকে বলে একদম হিউজ সাইজের লং লং ছাপকার পেয়ার আছে। তো এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে, শুধু সাইজগুলো দেখুন, তাও তোমার ডানা মাথা থেকে কেটে রেখে দিয়েছে তারা। আর নটটা চোখে হালকা একটু ঠান্ডা লেগেছে, আপনারা একটু সিপলপ মারবেন, তোমার ঠান্ডাটাও কেটে যাবে, কোনো অসুবিধা হবে না। একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। আর ডিম বাচ্চা বলছে তো ওকে, কিন্তু আমার তো মনে হচ্ছে যে ডিম বাচ্চা ফল্ট হতে পারে, কেন বয়স হয়ে গিয়েছে পায়রা দুটোর। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে সাড়ে তিন হাজার টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। তো আপনাদের এই পেয়ার দুটো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর যারা যারা চ্যানেল নতুন আছে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আমরা নতুন সেলের ভিডিও বা সকের ভিডিও নিয়ে আসছি।